দেবো।
তো hello friends, welcome to my another video. তো আজকের ভিডিওটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ চাউমিন নিয়ে। আজকে চাউমিন আজকের স্পন্সর করেছে হচ্ছে আমাদের সবুজ, এই যে সবুজ, সবুজ স্পন্সর করেছে। তো আমার কিছু স্পন্সর আছে, প্লাস সবুজের স্পন্সর করেছে। তো আমি চাই এরকম আরও স্পন্সর করো, তোমরা আসো স্পন্সর করতে। তো আজকে চাউমিন দেয়, আজকে নতুন জিনিস, এটা পেট্রোল, এটা যেন দেখতে চোখে লাগে, এটা পেট্রোল আগ নিয়ে খেলনে কা এই স্টাইল আলাগ হ্যায়। তো চলো ভিডিও আজকে শুরু করা যাক, সবাই দেখতে থাকো আর এনজয় করতে থাকো ভিডিওটা। তো প্রথম আমি শুরু করছি। ও প্রথমবারে, প্রথমবারে এই বাবা, একবার এত চলেছে।
ওইটা ভিডিওতে কেটে দিস.
হুম
হলো না, কপাল খারাপ।
নিশার শরীর খারাপ, তোর পাশ থেকে এই আয় না, না না এই কোনায় বল, যেন দেখা যায়। এই দিচ্ছে।
আচ্ছা, তো খাওয়া উচিত হলো না।
তো আবার দেখা যাক, প্রথমবারেই আমি পেয়েছি। ও
মানে কি একাই খাবি নাকি?
একাই খাবো মনে হচ্ছে আমার।
একাই খাবে
আরে
একাই মেরে
তুই কেমন খেয়ে গেল মনে হয়।
ওম চিং বিং চিং বিং ফাক না, মন্ত্র ভাই, মন্ত্র।
ও এবার নিশা দেখা যাক পারে কিনা। ও নিশা পেরেছে।
দেখেছিস?
এ ভাই, আমাদের আজকে বহনি হবে না।
আমি দুবার মারলাম, দুবারই আমি চাউমিন পেয়েছি।
এ, এদের মুখ নাকি অন্য কিছু?
ও এবারও হয়ে যাচ্ছিল, প্রায় হয়ে গেছিল।
মারলে জোর মারতে হবে। বড় না,
আজকে লোক কম আছে, তাই আজকে লোক কম, মানে সব ব্যস্ত, সব একটু কাজে গেছে, তাই আমরা লোক কম।
বুঝেছিস তুই?
আচ্ছা, চ্যানেলে যারা নতুন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব আর ঘন্টি বাজিয়ে দিও টুক টুক করে।
ছোট প্র্যাকটিস করছে।
আবার আবার
এ হৃদয় কি শুরু করেছিস?
এ ভাই, কি শুরু করছিস এ ভাই?
দিদা, আমি আর তুই খাবো আজকে, ঠিক আছে?
আমি এখনো বহনি করতে পারলাম না রে।
ও নো,
এই আজকে হয়ে গেছে, খাওয়া শেষ। হ্যাঁ।
হ্যাঁ,
যাক, ছোট তাহলে পেয়েছে।
অর্ধেকটা নিচে রে।
এই নিচে ফেলিস না, আপনি নিচে ফেলিস না, দোকান নোংরা হয়ে যাবে। সামনে না।
তুই বললি কেন? এর জন্য আমি বাড়া ডিসব্যালেন্স হয়ে গেছে।
ও পর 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 পর
হবে না বাড়া, ও বাড়া বাড়ি বসে আজকে প্র্যাকটিস করছে।
হ্যাঁ ঠিক।
দুজনে পাচ্ছি।
এই যে হয়েছে।
দেখ, সাইড দেখা, সাইড দেখা।
দু বাড়িতে সবই খেয়েছি।
এইসব ছোট ছোট কথা কেটে দেবো।
হুম।
ইয়ো ভাই, টেস্ট আছে তো। আজকের উইনারটা মানে আমি হবো আজকের উইনার। কালকের উইনার ছোট হয়েছিল, আজকের উইনার মনে হয় আমি হবো।
দাঁড়িয়ে গেছে।
নিশা পেয়েছে এটা, নিশা। ও ভাই,
এ কি ভাই রে, এটা ভাল লাগে সবুজ। এই হৃদয়, কি শুরু করেছিস তুই? নে হয়েছে, ঠিক আছে।
হবে না, ফুফা।
ও
আরে এরকম
চাউমিনটা কিন্তু ভালো হয়েছে, চাউমিনটা ভালো, সুন্দর টেস্ট আছে।
ইয়ো ইয়ো
দূরে সর, দূরে সর, হাওয়া না বেরোয়।
ও
ওই দেখ ওদিকে প্র্যাকটিস করে।
ভিডিওটা কেমন হচ্ছে সেটা সবাই কমেন্টে জানাবা। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্টে জানাবা, এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে কমেন্টের বর্ণনা করে দাও। এই ভিডিওটা লাইক দশটা লাইকের টার্গেট আছে, দশটা লাইক। ও স্লিপ খেয়ে গেছে।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান।
No, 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 no.
ও শিট, সামনে এই পাশ থেকে যে হাতটা এরকম দেখাচ্ছে ওটা নিশা। ও এটা একটু বেশি এক্সাইটেডমেন্ট হয়ে গেছিল আমাদের। তো লাইভটা কেমন হচ্ছে সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।
বলেছিলাম আমি ও পেট্রোল পেট্রোল বন্ধ করে করে
Said hi hi hello hello ভাই, গুর্জার গুর্জার, হ্যাঁ ভাই গুজরাট, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব
হৃদয় মা, তোর পরে আমি যাই করছি, টেস্ট করতে হবে।
তোর মারা হয়ে গেছে। হবে না, এটা ছোট হবে না, রুলস আর রুলস।
ওরা হৃদয় মারছে, ওরা বানানি।
সাবস্ক্রাইব করো यार, সাবস্ক্রাইব করো সবাই, সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো।
এ এটা কেমন হলো?
ও শিট, ও সবুজ, আবার ও সবুজের পরে গেলা
সাবাস সাবাস সাবাস। আমি লোক দিছি, দেখ আর হবে না তোদের।
তুই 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 মার, উল্টো পাল্টা হয়ে গেছে একবার মার।
হবে না, পারবে না, দেখা যাক তাহলে।
আমার।
না, সবুজের পরে।
হ্যাঁ,
ওম চিং মিং চিং মিং শা হুম ফা।
তোর ফুটপার জন্যই হয়েছে।
আবার পড়ে যাচ্ছে।
ফুফাই को मजा दिखा दो, फुफाई को घर No.
দেখো অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে যারা নতুন তারা সবাই সাবস্ক্রাইব করো।
এই খেল।
সবাই একটু হাই দিয়ে দাও
খেয়াল।
Hello guys.
ওম চিং মিং চিং
গাইস। কিছু বলবা?
No no stop.
চা হুম ফা। হৃদয় হবে না।
চাউমিনটা কেমন লাগছে?
হেভি লাগছে। আমি পাচ্ছি।
শিট,
বলিস না বাবা। এ তোর কি বলবো, নিশা কিছু একটা করতেছে আজকে, বুঝলি?
এই সর, দূরে সর, তুই দূরে সর।
কালা কালা জাদু শিখেছে। এ আমার দিবি না হৃদয়?
কালা জাদু কালা।
এ উঠছে না কেন? হলো না।
অল্প নে। আমাদের নেক্সট দিন টার্গেট আছে বোতলটা চেঞ্জ করা বা অন্য বোতল নেওয়ার, বড় বোতল দু লিটারের বোতল নিয়ে করার ইচ্ছা আছে।
ভেতর দোকানে আয়, ভেতর দোকানে।
দেখা যাক, কমেন্টে জানিও কি দু লিটারের বোতল নিয়ে করবো না এক লিটারের বোতল নিয়ে করবো। কমেন্ট যাদের যেটা বেশি হবে সেটা নিয়েই করবো।
সবুজ তো হাতে করে উঠে নিয়ে গেছে রে।
পোশাক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও
হ্যাঁ, কয়বার খাবি আমার?
আমরাও মারবো তোরে।
আমার আমার প্রথমে লাক ভালো চলছিল, এখন আর চলছে না ভালো।
এখন আমার ভালো চলছে।
শেষ করে দিল রে সব।
No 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 no,
আজকের ভিডিওটা করা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা দিয়ে, তাই কোয়ালিটি অতটা কেমন লাগছে বুঝতে পারছি না, কিন্তু আগের ভিডিওতে গুলো পিছনে ক্যামেরাতে করেছিল টপ টপ লাগছিল, এটা একটু কালো টালো হয়ে যাচ্ছে। ও সেটা আমার এখন কি হলো কি জানে,
হবে না। এ নিশারে এটা দূরে থাকতে বলতো না।
নিশা হাওয়া হাওয়া দিচ্ছে। আচ্ছা ও কায়দাটা সেট হয়ে গেছে, ওর সাইড সাইডটা মেরে নেবো এবার।
ও থাক, সামনে কিছু বললাম না।
অল্প নে,
শেষ।
অল্প নে। ও শিট,
হ্যাঁ দাঁড়ায়ও, দাঁড়ালো না।
ওরা তো পারবে না।
চল।
দেখা যাক পারি নাকি এবার। অনেক সময় ধরে পাচ্ছি না আমি, অনেক সময়
ওই দেখ ওই দেখ, হাতে পে উঠে না, দেখ দেখ
অনেক সময় ধরে পারছি না আমি। ও হয়েছে
আরে আমি লাস্ট থাকলাম বাড়া।
বাবর
ইয়া।
আমার মন তো কাজ করছে।
করবে না
হু হু। না হলো না, হলো না। সবসময় মন্ত্র কাজ করে না। এখানে কিছু ব্রাহ্মণের তোমার লাক চলে।
গাইজ, এবার কি আমি ফেলতে পারবো? ফেলতে পারবো আমি? কমেন্টে জানাও পারবো কি পারবো না ফেলতে।
নো।
চলো, ও পেরেছি।
হয় না,
হ্যাঁ হ্যাঁ, আমরা অল্প নেবো।
এ দাঁড়া, তুলতে তো দে।
হ্যাঁ, ওইটুকুই খাবি। নাই হোগা, তুমসে না হো পায়েগা বেটা।
হবে না।
আজকে চাউমিন শেষ হয়ে গেল, ছোট খেতে পারলো না।
আর কি আছে খেতে পারবো না।
ওরে।
কালকে ছোট ফার্স্ট হয়েছিল,
ব্যাং ওতে বেশি আমি খাইছি, ভিডিও দেখা হয়েছে।
চাউমিন আজকে ও পাচ্ছেই না। ও শিট, প্রায় হয়ে গেছিল।
হলো না, হলো না।
কেমন লাগছে লাইফটা, কেমন লাগছে সবাই জানিও। হাই সবাই হাই বলছে, সাবস্ক্রাইব করে দাও।
এই দা দা হৃদয় খেয়ে নিলাম।
এই রাম করছে। এইবার আসবে খেলায় মজা, তার কারণ কি জানিস?
এরকম এরকম যদি আগে খাতি কেমন লাগতো বল?
না না, এইবার আসবে মজা। একটা চামচ এবার অল্প অল্প করে খা। ও বাবা,
কি হলো ভাই?
এ হাত হাত not allow বাড়া, অনলি চামচ নিচে পড়বি না, ওর উপরে মুখ নিয়ে বাড়া খেয়ে নে।
বাড়া।
এখন এক জায়গায় পড়িস তুই, এমনি নে না।
এইসব ক্লিপ কেটে দিস কিন্তু ছোটু, আর বলবে ভিখারির বাচ্চারা খেলছে।
না ও
হ্যাঁ হ্যাঁ, দেখ সবাই অল্প নিবে, ও এক গাদা নেবে।
এবার তুলতেই তো পারছি না।
আহা তুলতেই পারছে না ও। कुत्ता की भाग्य में बस इतना ही है, अब ये कुत्ता खाने वाला है।
সে কোন সময় পেলো?
শুধু লঙ্কা পেয়েছে ভাগ্যে, চাউমিন নেই।
উঠছে না।
হুম, খেলো।
আমি আমি
এবার হৃদয়, হৃদয় আমি তো নাকি?
হ্যাঁ হয়ে গেছে, বেশি এক্সাইটেড হয়ে গেছে।
আমি।
এই তোর
না না আমি পারবো।
ওম ক্রিম চা।
এ নন্দু,
হবে না, তোর দ্বারা হবে না।
আরে আমি। ও তোর পরে আমি।
না
ও পারিছি। এইখানে তো তেল ওই উপরে রয়েছে, দু লিটারের পিছনে রয়েছে।
পাঁচশোর বোতল কই?
দেখ।
খেল খেল সবুজ খেল। ওরে তুই খেলছিস,
ধরিনি,
মিথ্যা কথা এরমই হয়।
তোর হবে না।
আর খাবি তোরা?
গাইজ, লাইভটা কেমন লাগছে সবাই জানাও, কেমন লাগছে?
খেয়ে ফেল।
লাইফ শেষ, ও হয়ে গেছে, আমি পেয়ে গেছি।
না না এখনো তো চলবে, এখনো নন্দু খাবে। আচ্ছা তো গাইস দেখতে পেলে এখন সবাই একদম খেয়ে মানে একদম
কতক্ষণ থেকে
সাফ করে দিয়েছে, একদম সাফ। তো আজকের উইনার কে জানো? আজকের উইনার হচ্ছে মি আর নিশা, মি আর নিশা।
ও উইনার শুধু নিশা।
আচ্ছা শুধু নিশা, সেকেন্ড আমি আজকের উইনার।
গুনবি গুনবি।
হ্যাঁ, আমি বাড়ি দেখতেছিলাম, আমার হয়নি আজকে।
তা ভিডিওটা এই অবধি থাক। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবা কিন্তু, অফকোর্স কমেন্টে জানাবা ভিডিওটা কেমন লাগলো, কমেন্টে জানাবা।
এ জল বার করবো এখান থেকে? এ জল বার করবো, জল নিয়ে আয়।
এবং যারা চ্যানেল নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দিও। আর হচ্ছে আজকে এই অবধি থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।